ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন কাবাব তৈরির সহজ রেসিপিটা শেয়ার করছি। হঠাৎ করে কাবাব খেতে মন চাইলে একদম দোকানের মতো চিকেনের সলিড পিস দিয়ে এই কাবাবটা কিন্তু একবার বাড়িতে ট্রাই করা যেতেই পারে, যা খেতে কিন্তু অসাধারণ হয়। তো সবার প্রথমেই আমি এখানে লেগ বোনলেস নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রাম মতো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটার জন্য কিমাটাকেও কিনে এনে ব্যবহার করতে পারেন বা চিকেনের সলিড পিসগুলোও কিন্তু এভাবে পেস্ট তৈরি করে নিতে পারেন। তবে আমি বলবো কিমা হলেও একবার মিক্সিতে ঘুরিয়ে নিলে কিন্তু এর টেক্সচারটা ভালো হয়। তো এখানে আমি চিকেনের সলিড পিসগুলোকে আমি মিক্সিতে ঘুরিয়ে ভালো মতো পেস্ট তৈরি করে নিচ্ছি। 2 থেকে 3 বারে আমি এটা তৈরি করে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এখানে বেশ খানিকটা ধনেপাতা, একটা বড় সাইজের পেঁয়াজের আধখানা, 5-6 কোয়া রসুন, একটু আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। মধ্যকথা এগুলোকে ফাইন চপ করতে হবে। যাদের কাছে চপার আছে সেটাকে ইউজ করবেন, না হলে হাতের সাহায্যে চাকু দিয়ে খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। এটার কিন্তু পেস্ট বা কোনো রকম ছ্যাঁচা ঘষা দেওয়া যাবে না, এটাকে মিহি কুচিয়ে কিন্তু এর মধ্যে অ্যাড করতে হবে। এবারে যে এক্সট্রা জলটা আছে সেটাকে হাতের সাহায্যে এভাবে চিপে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা কুচিটাকে চিকেনের মধ্যে অ্যাড করে দেবো। তো এই পর্যায়ে দেখুন এখান থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে, এটা কিন্তু কোনোভাবেই চিকেনের সাথে অ্যাড করা যাবে না। খুব ভালো করে মিক্স করে নেব, তারপর 5 মিনিট মতো রেস্টে রাখছি। এবারে এই চিকেন কাবাবের সাথে খাওয়ার জন্য একটা দারুণ স্বাদের চাটনির রেসিপি শেয়ার করব। অসম্ভব সুন্দর এই চাটনিটা কিন্তু খেতে হয়। তো এবারে এখানে চপারের মধ্যে আমি নিয়েছি বেশ খানিকটা ধনেপাতা, আর যে বড় সাইজের পেঁয়াজটা কাবাবে অ্যাড করেছি তার হাফ ছোট করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও মিহি করে কুচিয়ে নেবো। এটারও কিন্তু পেস্ট করলে ভালো লাগবে না, ঠিক কিন্তু এভাবেই মিহি করে কুচিয়ে নিতে হবে। এটাকে খুব ভালো করে মিহি করে চপ করে নেওয়ার পর আমি এখানে তেঁতুলের চাটনিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, তবে তেঁতুলের চাটনি দিলেই কিন্তু বেশি ভালো লাগে। স্বাদ মতো লবণ, বিট লবণ, একটু চিনি আর সামান্য একটু জল দিয়ে আবারও একবার ফাইন চপ করে নেব। তো এই দেখুন তেঁতুল আর ধনেপাতার চাটনিটা কিন্তু তৈরি হয়ে যাবে। অসম্ভব টেস্টি একটা চাটনি, মাস্ট ট্রাই রেসিপি, একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। এবারে একটা ফ্রাই প্যান আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। ভালো করে প্রথমে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো বেসন। বেসনটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে 3 থেকে 4 মিনিট মতো ভালো মতো নাড়াচাড়া করে নেবো। কালার চেঞ্জ করার দরকার নেই, শুধুমাত্র কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে ড্রাই রোস্ট করে নিলেই হবে। তো এই পর্যায়ে এটা রেডি হয়ে গেছে। বেশ খানিকটা আমি প্রথমে চিকেন কিমার মধ্যে অ্যাড করে দেবো, সবটা প্রথমেই অ্যাড করব না। এবারে দিয়ে দেবো হাফ চা চামচ মতো আমচুর পাউডার বা চাট মশলা, একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। লবণটা কিন্তু প্রথমে অ্যাড করব না, আমি এই একবারই জাস্ট লবণটা অ্যাড করব। হাতটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নেবো। আর কোনো রকম মশলার ব্যবহার করব না, তাতেও কিন্তু এই কাবাবটা না একদম অসাধারণ খেতে হবে। তো মনে হলো আর একটু বেসন দরকার, তাই আমি পুরোটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। সমস্ত কিছুকে খুব ভালো করে একবার মেখে নিলেই কিন্তু এই চিকেন কিমার মিশ্রণটা কাবাব তৈরির জন্য একদমই রেডি। এবারে হাতে একটু রিফাইন তেল আমি ভালো করে গ্রিস করে নিলাম হাফ চা চামচ মতো। এবারে এভাবে চ্যাপটা চ্যাপটা শেপ করে আমি কাবাবের শেপ দিয়ে নেবো। এরকম শেপ দিলে কিন্তু এটা বেশি ভালো লাগবে আর খুব সুন্দরভাবে কাবাবটা কিন্তু ফ্রাই হয়ে যাবে। তো সেমভাবে আমি একটু বড় সাইজের কাবাবগুলোকে তৈরি করেছি। তো আপনারা চাইলে আরেকটু ছোট বা শেপটাকে আরেকটু অন্য দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এবারে সেম প্রসেসে আমি সমস্ত কাবাবগুলো এক এক করে তৈরি করে নিচ্ছি। এবারে এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো আমি এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা রিফাইন তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে আমি একটা করে কাবাব দিয়ে দিচ্ছি। একবারে 4টে কাবাব হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলো কিন্তু একটু ভালো করে এপিট ওপিট সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই দেওয়া যাবে না, মিডিয়াম টু লোতে রেখে কিন্তু একটু সময় নিয়ে এই কাবাবগুলো ভেজে নিলেই রেডি হয়ে যাবে। ঘরে থাকা একদম বেসিক উপকরণ দিয়ে এই কাবাবটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে যায়। এটা কিন্তু একদম মাস্ট ট্রাই রেসিপি। এই চাটনির সাথে কিন্তু অপূর্ব লাগে। একবার যদি এই কাবাব আর চাটনির রেসিপিটা আপনি বাড়িতে ট্রাই করে থাকেন, কথা দিচ্ছি এটার ফ্যান হয়ে যাবেন। তো এই রেসিপি দেখে বাড়িতে বানালে অবশ্যই জানিয়েন।